একজন বলে দিই কিন্তু যেহেতু আমার জন্মস্থান নামগঞ্জ যেহেতু আমার জন্মস্থান এবং আমার পরিচিত আপনারা বলতো আপনাদের যে সুবিধার্থে যেই যে প্রকল্পগুলো বিঘিত হয়েছিলো সে প্রকল্পগুলো যাতে দরিদ্র দরিদের যাতে সাধিত হয় এবং সুষ্ঠুভাবে সেই কার্যক্রমগুলো যাতে আমরা থাকাকালীন সময়ে হয়ে যেতে পারি সেই কাজটা আমি করবো আমাদের কাছের আমাদের বিএনপি নেতৃবৃন্দ আমার সাথে দেখা করেছিলেন আমি দুঃখ করে বলতে চাই তারা আজকে আসতে পারেননি তারা আসলে এই মঞ্চটা আরো সুন্দর হতো অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ কিন্তু তারা সবাই যেটা আমাকে বলেছিলেন রামগঞ্জে বিশেষ করে কয়েকটি বিষয় তারা বলেছিলেন যে মিনি স্টেডিয়ামের একটি প্রকল্প আছে সেই বিষয়টা একটা ইতিমধ্যে সে বিষয়টা নিয়ে আমাদের পর্যালোচনা চলছে সেই বিষয়টা আমরা বাস্তবায়নের চেষ্টা করি গ্যাস পাইপলাইন নিয়ে একটি কথা আছে সেই বিষয়টি আমার কানে দেওয়া হয়েছে বিএনপি নেতৃবৃন্দ বলেছিলেন আর আমার রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলেছেন সেই বিষয়টি আমরা ঠিক তার পরবর্তীতে একটি রিজার্ভ রিজার্ভয়ারের ব্যাপারে বলা হয়েছিল সে বিষয়টি আমি আশা করে এখানে লক্ষ্মীপুরে যিনি দায়িত্বে আছেন তাকে বলেছি উনি বলেছেন যে এই কার্যক্রম আছে এবং খুব শীঘ্রই এটা সমাধান হবে এই ছাড়া আমাদের রামগঞ্জের গত ষোলো বছরে পেসিস্টা কোনো উন্নয়ন হতে যায়নি জনগণ গণতন্ত্রের পক্ষে ছিল গণতন্ত্রের পক্ষে থাকার কারণে এখানে উন্নয়ন হয়নি উন্নয়ন হয়েছিল গোপালগঞ্জে গোপালগঞ্জে উন্নয়ন বঞ্চিত করে রাখা হয়েছিল আমরা সেই উন্নয়ন বঞ্চনা থেকে বাঁচাতে এই যে রোডাগুলো বন্যার কারণে আরো নষ্ট হয়েছে আগেও নষ্ট ছিল রেনোভেশন হয়নি সুতরাং আমরা চেষ্টা করবো এই রেনোভেশন কার্যক্রমগুলো যাতে সম্পাদিত হয় জন্য চেষ্টা করবো আমি একটি কথা স্পষ্ট বলতে চাই আমি একটি নির্দলীয় অবস্থান থেকে আমার অবস্থান ব্যক্ত করেছি রামগঞ্জের সন্তান হিসাবে কোনো দলীয় পরিচয় থেকে নয় বাংলা রামগঞ্জে যত দলীয় রাজনীতি যারা করেন যারা ব্যাসিস বিরোধী তারা সবাই আমাদের সহযোদ্ধা তাদেরকে নিয়েই আমরা রামগঞ্জের উন্নয়নে রামগঞ্জের উন্নয়ন করব এবং রামগঞ্জবাসী আশা করি আমাদের কাজে খুশি হবে আমি শেষ কথা বলতে চাই আমাদের আমাদের শহীদ ফ্যামিলিগুলো আমাদের সাথে দেখা করতে এসেছে তাদের সাথে একটু করে আমার সাক্ষাৎ হবে মত বিনিময় হবে তাদের জন্য তাদের কর্মসংস্থান এবং আহত যারা আছেন শহীদ ফ্যামিলির সদস্যদের কর্মসংস্থান আমার আহতদের কর্মসংস্থান এবং পুনর্বাসনের জন্য সরকারের প্রকল্প চলমান অধিদপ্তর নামে একটি অধিদপ্তর পরিচালিত হবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে সেখান থেকে আশা করি আমরা লক্ষ্মীপুর রামগঞ্জ শুধু লক্ষ্মীপুরের যারা শহীদ এবং আহত রয়েছেন তাদের পরিবারের চাকরি থেকে শুরু করে আরো পুর্বাসনের আমরা শুরু করবো এবং ইনশাল্লাহ আমাদের সময়টা শেষ করে যাবো রামগঞ্জবাসীকে শুধু একটাই কথা বলে দিতে চাই আমি ছোটোবেলায় জড়ে ওঠার সময় দেখেছি এখানে আমাদের একটা বড় অংশের মানুষ প্রবাসে থাকেন প্রবাসে যখন আপনি যান আপনার টাকা পয়সা হয়ে গিয়েছে আপনার ছেলে মেয়েদের প্রবাসে নেওয়ার দরকার নাই রামগঞ্জে ভালো শিক্ষা প্রতিষ্ঠানের আমরা শুরু করবো আমরা আমরা সেই প্রকল্প দিব রামগঞ্জে ভালো প্রতিষ্ঠান হবে আপনারা যদি প্রথম প্রজন্ম বিদেশে গিয়ে থাকেন দ্বিতীয় প্রজন্মকে শিক্ষিত করেন রাম মন্দির শিক্ষা আর হবে রাম মন্দিরে যে আছে সেটা মোচনের জন্য আমি আমার জায়গা থেকে চেষ্টা করব সকল রাজনৈতিক দল এবং সবার সহযোগিতায় এবং আরেকটি কথা আছে এই অঞ্চলের মাধ্যম থেকে শুরু করে যে সামাজিক বিশৃঙ্খলা হাসিনার এই বরকন্দ যারা এখানকার যে দালালরা ছিল তারা যে তৈরি করে দিয়েছে এই ব্যবস্থা ভেঙে দিতে হবে বরং আমাদেরকে একটি সুস্থ জীবনের দিকে যেতে হবে শিক্ষিত হতে হবে আমাদেরকে এবং রামগঞ্জের জনগোষ্ঠীকে ভালো ভালো জায়গায় করতে হবে এবং তাদেরকে এই প্রবাসী প্রজন্ম থেকে প্রজন্মের প্রবাসী হওয়া যাবে না এক প্রজন্ম প্রবাসী হয়েছেন টাকা এসেছে হাতে নিজেদেরকে মেয়েদেরকে শিক্ষিত করুন বিদেশ করে মেয়েদেরকে পড়তে করতে পাঠান এবং তাদেরকে শিক্ষিত করে তুললে রামগঞ্জ বড় উন্নত হবে রামগঞ্জ সম্মানিত হবে আপনাদেরকে এই জুলাই গণপারের যে স্পিরিট আছে সেই স্পিরিটের সাথে প্রেসিডেন্ট বিরুদ্ধে লড়াইয়ে আমাদের এই সামনের যে দীর্ঘ দীর্ঘযাত্রা আছে আওয়ামী লীগকে মোকাবেলার যে দীর্ঘযাত্রা আছে আমাদের নিজেদের মধ্যে বিবেক ঐক্যবদ্ধ হওয়ার যে দীর্ঘযাত্রা আছে সেই যাত্রায় সামিল হওয়ার আহ্বান জানিয়ে এবং আপনাদের এই উপস্থিতি আমাকে অনেক আবেগ প্রান্ত করেছে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি সালাম আলাইকুম আসসালামু আলাইকুম আমাদের কথা চালু এই পর্যায়ে সভাপতি আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমগোচ এবং পলিসের সম্মানিত অধ্যাপক প্রফেসর ধন্যবাদ